দল করলে নেতার পায়ে সেজদা দিতে হবে, নেতা জাহান্নামে গেলে আমরা জাহান্নামে যাব, এই কথার কারণে কি তার ঈমান আছে? প্রিয় ভাইয়েরা, এটা হচ্ছে বাংলাদেশের তেল দেওয়া সংস্কৃতির অন্যতম একটা কালচার। যখনই ক্ষমতার কাছাকাছি কেউ, তাকে তেল দিতে হবে, এটা যেন আমাদের একটা সংস্কৃতি। দুঃখ এবং আফসোস লাগে, আমরা দেশকে লং রেঞ্জে দেখতে পারি না। খুবই আমরা সস্তা জিনিস চাই, কাছে কাছে ফলাফল কাছে কাছে, কিন্তু একটা দেশকে বিশ বছর পরে ভাবনার জায়গা, এটা আমাদের দৃষ্টিভঙ্গিতে নাই। আপনারা অনেকে হয়তো চিন্তা করছেন হুজুর একটু বেশি হাইপোথেটিক্যাল কথা বলতেছে। মসজিদের সামনে রাস্তা দেখে বোঝেন না ভাই, এক বছর বানাই নাই, তিন মাস পরে এই রাস্তা কাইটে দিয়ে আবার পাইপ বানান লাগছে। মিরপুরের সব রাস্তাগুলা কাইটে ফেলে নিচ দিয়ে আবার দোকান লাগছে। কয়দিন? ছয় মাস টেকে না। যেই জাতি তার ড্রেন কোন দিকতে যাবে না, এটার ছয় মাসের ডিসিশন ক্যাপাবল করতে পারে না, সেই জাতি কেমনে তার পঞ্চাশ বছর সামনে দেখবে? পরিকল্পনা মন্ত্রণালয় না, অপরিকল্পনা মন্ত্রণালয়। ওই মন্ত্রণালয়ের আগে ব্র্যাকেটে দিয়ে দিত পরিকল্পনা শিশু মন্ত্রণালয়, যার কোনো চিন্তা করার যোগ্যতা নাই। এই কথাগুলো এই জন্য বললাম, নেতার পায়ের কাছে কেন পড়তে চায়, নেতা জাহান্নামে গেলে কেন যেতে চায়? কেননা ও তেলবাজ অনুসারী, ওর আলাদা স্বকীয়তা নাই। এটা ইমানের মামলা না, এটা বোঝানোর জন্য বলছে জাহান্নাম পর্যন্ত। ও জাহান্নামও বোঝে না, জান্নাতও বোঝে না, জাহান্নামে পাগলও যেতে চায় না, কিন্তু ওই যাইতে চাইছে। কারণ কি? ও জাহান্নামের ফিলিংস নাই, ওর ফিলিংসটা হচ্ছে তেলবাজি। সুতরাং এই কথার দ্বারা তার ইমান আছে না আছে এই মামলাই চলবে না, এই মামলাটা ভিন্ন মামলা। আল্লাহ তাদেরকে তেলবাজ থেকে সত্যিকার দূরদৃষ্টি সম্পন্ন এক্সক্লুসিভ লিডারশিপ দরকার। এই সকল পাচাটার ফতুয়া আমাতে নিয়েন না, যার ইমান আছে না না আছে। ইমানই বোঝে না, ইমান বুঝলে কথাই বলতো না।